বুখারী মুসলিমের মধ্যে এসেছে, সর্বশেষ জাহান্নামী ব্যক্তিটাকে জাহান্নাম থেকে বের করে জান্নাতের দরজা বন্ধ করে দিবেন এবং জাহান্নামের বড় দরজা বন্ধ করে দিবেন। জান্নাত এবং জাহান্নামের দরজা বন্ধ করে দিলে আর কাউকে সেখান থেকে বেরও করা হবে না, প্রবেশও করানো হবে না। জাহান্নামের দরজা বন্ধ করার আগে আল্লাহ তাদেরকে বলবেন, এ ফেরেশতারা রে, তোমাদের কাছে জানতে চাই জাহান্নামের মধ্যে আমার আর কোনো বান্দা আসেনি? বলবে আল্লাহ, ইমানদার যারা ছিল সবগুলা বের করে ফেলছি, আর কোনো ইমানদার বাকি নাই। আমার আল্লাহ বলবে, না না, তোমরা সঠিক ইনফরমেশন দাও না, মালিককে ডাকো। মালিক ফেরেশতাকে ডাকবেন, এ মালিক, বলো জাহান্নামের মধ্যে আর কোনো ইমানদার আসেনি? মালিক বলবে, আয় পরওয়ারদিগার, যাদের অন্তরের মধ্যে যার্রা পরিমাণ ঈমান ছিল তাদেরকে জাহান্নাম থেকে বের করে জান্নাতে পৌঁছিয়ে দিয়েছে, আর কেউ বাকি নাই। আমার আল্লাহ বলবেন, মালিক রে, তোমার কানটা একটু জাহান্নামের সাথে লাগায় দেখো কিসের আওয়াজ শোনা যায়। মালিক ফেরেশতা তার কানটাকে জাহান্নামের মধ্যে লাগায় দিবেন। লাগায় দেওয়ার সাথে সাথে শুনতে পারবে কে যেন ডাক দিয়ে বলেন, ইয়া হান্নান, ইয়া মান্নান, ইয়া হান্নান, ইয়া মান্নান। কোত্থেকে যেন একটা আওয়াজ আসতেছে, ইয়া হান্নান, ইয়া মান্নান, কোত্থেকে যেন আওয়াজ আসতেছে। আমার আল্লাহ বলবেন, মালিক রে, আমার খুন বান্দাটা জানি আমার হান্নান মান্নান বলে ডাকে, খুঁজে দেখ, খুঁজে দেখ কোথাও আছে কিনা আমার বান্দাটা। মালিক ফেরেশতা জাহান্নামের মধ্যে নেমে যাবে, একদম তন্ন তন্ন করে খোঁজা শুরু করে দিবে। খুঁজতে খুঁজতে দেখবেন জাহান্নামের একবার তলদেশে মাঝখানে ছাইগুলা রয়েছে, স্তূপগুলা রয়েছে, জাহান্নামের পোড়াগুলা রয়েছে। এগুলো উল্টা সরাইয়া দেখবে একেবারে পচা দুর্গন্ধযুক্ত অনেক ছাইয়ের নিচে যাদের কপালটা অপরাধ থেকে যায়, যারা দুনিয়াতে নামাজ পড়েছে তাদের নামাজের জায়গাগুলো জাহান্নামের আগুন জ্বালাইতে পারে না, ওই সেজদার জায়গাটা জাহান্নামের আগুন জ্বালাইতে পারে না, সব কিছু পোড়া ছাই। ওই পোড়া ছাইয়ের স্তূপের মধ্যে দেখতেছে এমন একটা ব্যক্তি রয়েছে যার কপালটা এখনো পোড়া যায় না। সেখান থেকে আওয়াজ আসতেছে, ইয়া হান্নান ইয়া মান্নান, বলেন সুবহানাল্লাহ। সেখান থেকে আওয়াজ আসতেছে। এবার আমার আল্লাহ ডাক দিয়ে বলবেন, এ মালিক, আমার এই বান্দাটারে উঠে নিয়ে আসো, সে একমাত্র ইমানদার বাকি, তাকে উঠে নিয়ে আসো। সেখান থেকে আনতে আনতে তাকে জাহান্নামের পাড়ের মধ্যে নিয়ে আসবে। আল্লাহ পাক এইবার ওই মালিককে বলবেন, মালিক, এত পুরো পুরো শরীরে কিছু নাই, তারে কি করো, একটা কাজ করো, একটা জান্নাতে একটা নহর আছে, এই নহরের মধ্যে একটু গোসল করাও। হাদিস পাকের মধ্যে আসছে, ওই ব্যক্তিটাকে যখন ওই ব্যক্তিটাকে যখন ওই জান্নাতি নহরের মধ্যে গোসল করাবে, ওই পোড়া ছাইটার সাথে সাথে একজন তরতাজা আবারও গোটা মানব হয়ে যাবে। সুবহানাল্লাহ। লোকটাকে আবারও যখন সবল করা হবে, আল্লাহর রহমতের দরিয়ায় ঢেউ খেলে যাবে। আমার আল্লাহ ডাক দিয়া বলবেন, গোলাম, আজকে আমি আল্লাহর কাছে চা কি চাইবি, আজকে তোরে আমি দান করব। ওই ব্যক্তির ডাক দিয়ে বলবেন, আল্লাহ ওই যে দূরে আরেকটা গাছ দেখা যায়, আল্লাহ গো ওই গাছটার কাছে আমাকে ওই গাছের ছায়ার নিচে একটু যাওয়ার আশ্রয় দেন। আমার আল্লাহ বলবেন, ইয়া বানি আদম, হে ইবনে আদম, হে আদমের সন্তান, তোমারে যদি আমি ওই গাছের নিচে নেই, তোমাকে যদি ওই গাছের ছায়ার নিচে আশ্রয় দিই, তুমি তো আমার কাছে আবারও চাইবা। বলবে আল্লাহ না না, আর কিছু আপনার কাছে চাইতাম না, আমি সেখানে যাইয়া আমি আর আপনার কাছে কিছু চাইব না। আমার আল্লাহ মালিককে বলবে, মালিক যা যা ওই লোকটাকে সেখানে নিয়ে যা, সেই জাহান্নামীকে সেখানে নিয়ে যাওয়া হবে। এইভাবে শত শত বছর কেটে যাবে। কিছুদিন পর ওই জাহান্নামী ব্যক্তিটা আবার ডাক দিবে, ইয়া হান্নান ইয়া মান্নান ইয়া রাব্বাল আলামিন। আমার আল্লাহ বলবেন, বান্দারে আবার কি হলো, কেন আমাকে ডাকতেছিস? বলবে, আল্লাহ গো সামনে কত সুন্দর একটা গেট দেখা যায়, ও আল্লাহ আপনার কাছে জানতে চাই এই গেটটা কিসের গেট? আমার আল্লাহ ডাক দিয়ে বলবেন, গোলাম এই গেটটা হচ্ছে জান্নাতের গেট। এই জান্নাতের গেট, এটার ভিতরে জান্নাতের অবস্থান করতেছে, সেখানে তুমি যাইতে পারবে না। এইবার লোকটা ডাক দেবেন, আল্লাহ আপনার কাছে আমার আরজি, জান্নাতে তো আমি যাইতে পারবো না, কিন্তু জান্নাতের গেটের কাছে একটু যাওয়ার সুযোগ দেন। আবার কয়েক শত বছর, হাজার হাজার বছর পার হয়ে যাবে, অনেক দিন পরে আবার লোকটা ডাক দিবে, ইয়া হান্নান ইয়া মান্নান ইয়া রাব্বাল আলামিন। আমার আল্লাহ ডাক দিয়ে বলবেন, গোলাম কি হইল কি হইল, কেন আবার ডাকতেছ? বলবে, আল্লাহ কত সুন্দর জান্নাতি বাতাস আসতেছে, ও আল্লাহ জান্নাতের বাইরে যদি এত সুন্দর হয়, জান্নাত না জানি কত সুন্দর হবে। আল্লাহ গো আপনার কাছে আমার আরজি, আমাকে একটু জান্নাতের মধ্যে একটু যাওয়ার সুযোগ দেন আল্লাহ গো, তারপরে আপনার কাছে আর কিছু চাইতাম না। আমার আল্লাহ কি করবেন, আমি খুব মুখতাসার করতেছি। ওই ব্যক্তিটাকে জান্নাতের মধ্যে প্রবেশ করাবেন। প্রবেশ করানোর পরে আমার আল্লাহ বলবেন, যা এবার বাইর হো, এবার বাইর হো। বলবে, আল্লাহ আপনারা বলেছেন যারা জান্নাতের মধ্যে একবার প্রবেশ করবে তারা আর কোনো দিন বাইর হবে না। আল্লাহ আপনি এই গোলামটাকে জান্নাত দিয়া আবার বুঝে বাইর করে ফেলবেন। আমার আল্লাহ ডাক দিয়া বলবেন, গোলাম রে তুই যে এই বিনামা ধরবি আমি আল্লাহ আগেও জানি, এই উসিলা দিয়ে তোকে জান্নাত আমি দিব, এটা আমিও আল্লাহর পরিকল্পনা। যা যা আজকে থেকে এই জান্নাত তোর, এই জান্নাত আমি আল্লাহ তোরে দান করে দিয়েছি। নবীজি বলেন, ওই ব্যক্তিটাকে আল্লাহ আল্লাহর যত জান্নাত রয়েছে সবচেয়ে ছোট জান্নাতটা দিবে। ও আমার উম্মতেরা, এই ছোট জান্নাতটা কত বড় জানো? বলে পৃথিবীর মতো এরকম দশটা পৃথিবী একসাথে করলে যত বড় হবে, ওই ছোট জান্নাতটা তত বেশি বড়। সুবহানাল্লাহ।
এইভাবে আল্লাহ পাক শেষ জাহান্নামীকে পর্যন্ত জান্নাত দিবে। কিন্তু যারা মুনাফিক, যারা বেঈমান, কাফের, তাদেরকে আল্লাহ কখনো জান্নাত দিবে। এই জাহান্নাম থেকে বাঁচতে হবে। এই জন্য আল্লাহ বারবার করে সতর্ক করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তুমি নিজে জাহান্নাম থেকে বাঁচো এবং তোমার পরিবার আহাল যারা রয়েছে তাদেরকেও জাহান্নাম থেকে বাঁচাও। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে একটা দোয়া শিখিয়ে দিয়েছেন, ও আমার উম্মতেরা, এই জাহান্নাম থেকে আল্লাহর কাছে পানা চাও, প্রত্যেক নামাজের পরে এই দোয়াটা পড়বা। সেই দোয়াটা কি আমি বলছি, আপনারা আমার সাথে বলেন, বলেন আল্লাহুম্মা, সবাই বলেন আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনা মিনান নার। এটা দুইভাবে এসেছে, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আয় আল্লাহ আপনি আমাকে জাহান্নামের আগুন থেকে হেফাজত করেন। আরেক রেওয়ায়াত এসেছে আল্লাহুম্মা আজিরনা মিনান নার, আয় আল্লাহ আপনি আমাদেরকে জাহান্নামের আগুন থেকে হেফাজত করেন। নবী বলেছেন এটা প্রত্যেক নামাজের পরে সাতবার তোমরা পাঠ করবা। কয়বার? সাতবার প্রত্যেক ফরজ নামাজের পরে আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, এটা যদি পাঠ করা হয় তখন কি হয়, ওই জাহান্নাম আল্লাহর কাছে পানা বলে, ও আল্লাহ আপনার এই বান্দাটা আমি জাহান্নাম থেকে পানা চাই, আল্লাহ আমিও আপনাকে বলতেছি আল্লাহ আপনি তাকে মাফ করে আমি জাহান্নাম থেকে মুক্তি দিয়ে দেন। বলেন সুবহানাল্লাহ।